এবারের আইপিএলে ছক্কা মারাকে একটি তুচ্ছ বিষয়ে পরিণত করেছেন ব্যাটাররা। বিশেষ করে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদের কথা বলতেই হয়। ওপেনার থেকে শুরু করে লোয়ার অর্ডার দলটির সবাই যেন ছক্কা মারার প্রতিযোগিতায় নেমেছেন রীতিমতো। ছক্কা মারতে মারতে এবার রেকর্ড বুকও নাম লিখিয়ে ফেলেছে দলটি। বুধবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে যেন ছেলে খেলায় মেতেছিল হায়দ্রাবাদ। একশো ছেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে দশ উইকেট আর দশ দশমিক দুই ওভার হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় তারা। আর তাতে টি টোয়েন্টি ক্রিকেটে দশ ওভারের মধ্যে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড গড়েছে হায়দ্রাবাদ। লখনৌয়ের বিপক্ষে এদিন আরও একটি রেকর্ড গড়েছে হায়দ্রাবাদ। আইপিএলের এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডে শীর্ষে এখন তারাই রয়েছে। লখনৌর বিপক্ষে সর্বশেষ ম্যাচে হায়দ্রাবাদের দুই ওপেনার অভিষেক শর্মা ও ট্রাভিস হেড মিলে ছক্কা মেরেছে চোদ্দটি। তাতে এই মৌসুমে দলটির ছক্কার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো ছেচল্লিশটিতে। হায়দ্রাবাদের আগে সর্বোচ্চ ছক্কার রেকর্ড ছিল চেন্নাইয়ের দখলে। দুই হাজার আঠারো সালে চেন্নাই মেরেছিল একশো পঁয়তাল্লিশটি ছক্কা। পরের বছরই সেই রেকর্ড প্রায় ভেঙেই ফেলেছিল কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার উনিশ সালে কলকাতার ছক্কা ছিল একশো তেতাল্লিশটি। তালিকার চতুর্থ স্থানে থাকা রয়্যাল বেঙ্গালুরু দুই হাজার ষোলো সালে একশো বিয়াল্লিশটি ছক্কা মেরেছিল। দুই হাজার তেইশ সালে একশো চল্লিশটি ছক্কা মেরে তালিকার পঞ্চম স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স।